আমার CF 300 SR এর মাইলেজ নিয়ে আমি খুব দুশ্চিন্তায় ছিলাম। রিজন হচ্ছে যে মাইলেজ কেমন দিবে বা কি আসে বিষয়, মানে খুব একটা প্যারায় ছিলাম। তার উপরে হিল রাইডে আসলে মাইলেজ কত পাবো, এই সব কিছু নিয়ে একটা টেনশন কাজ করতেছিল। বাট রাইট now আমি অনেক স্যাটিসফাইড আমার 300 SR এর মাইলেজ নিয়ে, কারণ আমি যখন হাইওয়েতে রাইড করি তখন অ্যাভারেজে আমি প্রায় 38 থেকে 40 মাইলেজ পেয়েছি। রাইট now আমি হিল রাইড শেষ করে যখন আবারও যাচ্ছি তখন অ্যাভারেজে আমার 32 মাইলেজ আমি পাচ্ছি। তো এটা আমাদের যারা হায়ার সিসি রাইড করি তাদের জন্য অনেক বড় একটা ব্যাপার যে এইরকম একটা সিচুয়েশানে আসলে মানে আমরা যদি অ্যাভারেজে 30 প্লাস মাইলেজ পাই, সেটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয়। কারণ নর্মাল 150 সিসি বাইকেও অনেক সময় এত বেশি মাইলেজ পাওয়া যায় না যেটা আমরা 300 SR পাচ্ছি। আর আমি যদি আপনাদেরকে দেখাই, 300 SR অ্যাভারেজে 32 করে মাইলেজ পাচ্ছি আমরা। আর মূলত আমি অকটেন ঢুকানোর সাথে সাথে একটা অকটেন বুস্টার ইউজ করি, এতটুকুই, এর বাইরে আর কিছুই আসলে ইউজ করা হয় নাই। সো সব কিছু মিলাই আমার কাছে মনে হচ্ছে সিএফ আমাকে বেস্ট একটা সার্ভিস দিচ্ছে। অ্যান্ড আমি এখন এটা বলতে পারি যে যারা হচ্ছে এই হায়ার সিসি বাইকগুলা নিয়ে টেনশানে কাজ মানে টেনশন করতেছেন বা হায়ার সিসি বাইকগুলা নিয়ে যারা টেনশানে আছেন, তাদেরকে একটা কথাই বলবো, মাইলেজ নিয়ে টেনশন করার কোনো কারণই নাই। কারণ হচ্ছে সিএফ যে আমাকে যে মাইলেজটা দিচ্ছে, আপনি প্রপার মেনটেন করলে আপনি এর থেকে বেশি মাইলেজ পাইতে পারেন। সো রাইট now আমরা আছি কাপ্তাই, আর মূলত রাঙামাটি পর্ব শেষ করে।